হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আমি নিয়ে এসেছি আবার এক নতুন রেসিপি। তো শীতকালে এখন সবার বাড়িতে তো কম বেশি পিঠেই হচ্ছে, তো কোনো রকম চাল বাটার ঝামেলা ছাড়াই যে মুড়ি দিয়ে এত সুন্দর পোয়া পিঠে তৈরি করে যায়, না দেখলে সেটা বোঝাই যাবে না। তো চলো মুড়ি দিয়ে কিভাবে পোয়া পিঠে তৈরি করি খুব সহজে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো আমি এটা তৈরি করার জন্য বাড়িতে থাকা মুড়ি প্রায় একশো গ্রাম মতো নিয়েছি। ওটাকে খুব সুন্দর করে গুঁড়ো করে নেব। তার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। ওর মধ্যে আমি সমস্ত মুড়িগুলোকে ভরে নিচ্ছি। এরপর ঢাকনা চাপিয়ে আমি মুড়িটাকে খুব সুন্দর করে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মুড়িগুলো গুঁড়ো হয়ে গেছে, একটুও দানা দানা নেই। তো আমি ওগুলোকে একটি পাত্রের মধ্যে নিয়ে নেব। এরপর এতে খুব একটা বেশি কিছুই লাগছে না। প্রথমে আমি দিয়ে দেব হাফ কাপ মতো সুজি। এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং হাফ কাপের একটু বেশি চিনি। তোমরা গুড় দিয়ে তৈরি করলেও করতে পারো। তা আমি এখানে চিনিটাই দিয়েছি এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত শুকনো উপকরণটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে বাড়িতে থাকা নর্মাল জলই ব্যবহার করছি। খুব অল্প অল্প করে আমি জল দেব। একসঙ্গে জল দিলে বোঝা যাবে না, ব্যাটারটা একেবারে পাতলাও হয়ে যেতে পারে। প্রথমে আমি অল্প জল দিয়েছিলাম, যার জন্য ব্যাটারটা একটু শক্ত বা ঘন হয়ে গেছে। এরপর আমি আবারও সামান্য পরিমাণ জল দিয়ে ব্যাটারটাকে খুব সুন্দর করে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ, বারবার ঘন ঘন নাড়লে ব্যাটারটা খুব সুন্দরভাবে পাতলা হয়ে যায়। তো এইভাবে অল্প জল দিয়ে তোমরা একটু বেশি সময় ধরে ব্যাটারটাকে ফেটিয়ে নেবে, যাতে রেসিপিটা খুব ভালোভাবে ফুলে ওঠে। এরপরে আমি ওই ব্যাটারটাকে প্রায় দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছি। এরপরে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাও খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে এবং একটি চামচের সাহায্যে এক চামচ ওই গরম তেলের মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি। খুব কম সময়ের মধ্যে খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই সময় ওভেনটাকে একটু লোতে করে দিতে হবে। হাইতে দিয়ে দিলে ভেতরটা হবে না, বাইরের দিকটা হয়ে যাবে কিন্তু ভেতরটা হবে না, যার জন্য একটু লো করে রাখতে হবে ওভেনটা। এরপর আবার এক চামচ আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বলের মতো ফুলে উঠছে। এই রেসিপিটি বাচ্চা বড় সবাই খুব পছন্দ করে। তো এইভাবে চাল না বেটে মুড়ি দিয়েই যদি এই পোয়া পিঠে রেসিপি তৈরি করা যায় তাহলে খুব সুন্দর হয়। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি দেখিয়ে দিচ্ছি তুলে তোমাদেরকে কিভাবে ফুলে উঠেছে চারপাশটা। এইভাবে আমি আবারও এক চামচ দিয়ে দিলাম। খুব অল্প সময়ের মধ্যে খুব ভালোভাবে তেল ছেড়ে উঠে আসছে, একেবারে বলের মতো ফুলে গেছে। আবার পিছন পাশটা ঘুরিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দুপাশটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এইভাবে আমি সমস্ত ব্যাটারটাকে এক এক করে ভেজে নিচ্ছি। যেহেতু আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়েছি, তাই একটা একটা করেই ভেজে নেব।
খুব চমৎকার লাগছে দেখতে, দেখে কেউ বুঝতেই পারবে না যে চাল কি মুড়ি দিয়ে তৈরি এই রেসিপিটি। তো তোমরা এইভাবে বাড়িতে একবার তৈরি করে খেও এবং কেমন হয়েছে তা কমেন্টে জানিও। আমার সমস্ত রেসিপিটি এখানে তৈরি হয়ে গেছে। আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কিভাবে দুপাশটা ফুলে নরম তুলতুলে হয়ে গেছে। তো এই রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাই।